বন্ধুরা, মিষ্টি কুমড়া পাতাগুলো এরকম করে সেজে সাজিয়ে নিয়ে তারপরে কাটবো। এরকম গোল করে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে। আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি মিষ্টি কুমড়া পাতাগুলো। এখন এইভাবে কেটে দিব। এইভাবে কেটে তারপরে এটাকে বয়েল করতে হবে। শুধু কাটলে হবে না, এরকম করে ছোটো ছোটো কেটে বয়েল করবো। বয়েল করার রেসিপিটা দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, চিংড়ি মাছ যেটা ভাপা করবো তার সাথে একটা আরেকটা রেসিপি করবো, আগে বলতে ভুলে গেছি আমি। তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো। এটা তো নতুন কিছু না, তবু ওটা বানাবো, দেখবেন রেসিপিটা। তো মাছের মাথা আমি ধুয়ে সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, রুই মাছের মাথা এটা। তো কুমড়োটা শাকটা কেটে নিয়েছি। তো এটা এখন বয়েল করতে হবে। জলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে এখন ছেড়ে দিব। এটা বয়েল হওয়ার পরে তারপরে ওটা উঠে তারপরে যে ভাপাটা করবো ওখানে রেসিপিটা দেখাচ্ছি আমি। বন্ধুরা, মুড়ি ঘন্ট যে করবো সেটার রেসিপিটা এখানে গোটা ধনে নিয়েছি, গোটা জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা তিনটে নিয়েছি এখানে, ঝাল অনুযায়ী আপনি নিয়ে নেবেন। আর হচ্ছে এলাচ, দারচিনি, আর হচ্ছে লং। এটা হচ্ছে শুকনো খোলায় ভেজে নিব, পাউডার বানিয়ে নিব। আর তার সাথে তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো, একটা আলু নিয়ে নিয়েছি, টমেটো একটা, তিন চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মুড়ি ঘন্টার জন্য। আর এখানে আড়াইশো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে ধুবো এখন, ধুয়ে নেই। আর এখানে দুটো ছোটো ছোটো মাছের মাথা, এটা দিয়ে পুরোটা দিয়ে বানাবো হচ্ছে মুড়ি ঘন্ট। আর এটা হালকা করে ভেজে নিতে লাগবে, হালকা ভাজবো, ভেজে পরে এটাকে পাউডার বানিয়ে নিব। বন্ধুরা, মুড়ি ঘন্ট করার জন্য আমি মাছ মাথা মাছ মাছের মাথা ভাজবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল গরম হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো ভেজে নেবো আস্তে আস্তে করে। বন্ধুরা, মাছের মাথা আলুটা একসঙ্গে ভেজে নিয়েছি, মাছের মাথা ভেজে তারপর আলুটা ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই। আর ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে, লাল লাল করে ভেজে নিই। বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো পরিমতন পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আন্দাজ মতন, এবার কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো, এটা পাউডার করে নিয়েছি আমি আগে, এই দুইটা একসাথে করা আছে, দুটো দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিই। বন্ধুরা এটা প্রায় হয়ে গেছে ভাজা ভাজা। এখন হলুদ দিয়ে দেবো হচ্ছে হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াতে হবে এটা। টমেটোটা বেশি গলানো যাবে না, ওই জন্য টমেটোটা পরে দিলাম। হালকা করে একটা জল দিয়ে দিব, আর জল দিব না, এটা একটু একটু সেদ্ধ হোক। বন্ধুরা প্রায় এটা পেঁয়াজ সাথে গলে গেছে, টমেটো একটু গোটা গোটা থাকবে। কেন আলু ভেজে রাখছিলাম তেলে, সরষের তেলে, সেটা এখন দিয়ে দিব। আলুটা তো ভাজাই আছে, এই জন্য বেশি ভাজবো না। এখন দিয়ে দেবো গোবিন্দভোগ চাল, শুকনো করে ধুয়ে নিয়েছি আগে আমি। এটা আড়াইশো গ্রাম জল চাল আছে, এই চালটা এখন দিয়ে দিব। বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, যেটুকু চাল দেবেন তার ডবল জল লাগবে। তিনশো গ্রাম যদি চাল দেন তাহলে ছয়শো গ্রাম জল। আমি দিয়েছি এখানে আড়াইশো গ্রাম চাল, ওই জন্য পাঁচশো গ্রাম হচ্ছে জল লাগবে। জলের পরিমাণটা ঠিক মতো বুঝে দিবেন আপনারা। বন্ধুরা চাল দেওয়ার পর একটু ভালো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন মাছের মাথাগুলো যে ভেজে রাখছিলাম আমি, সেগুলো দিয়ে দিব এখন। এগুলো একটু ভেঙে দিতে হবে, ভাজাই আছে, ভেঙে ভাঙা যাবে সহজেই, এবার খুন্তি দিয়ে করলেই। এটা নাড়াচাড়া করতে গেলেও ভেঙে যাবে, আর ভেঙে দেওয়া ভেঙে যেগুলো ভেঙে সেগুলো তো হয়ে গেছে। ভাজা মাছা মাথা চাপ দিলে ভেঙে যাবে। বন্ধুরা ওই যে প্রথম যে মশলাগুলো দেখালাম আপনি তখন ক্যামেরাতে, এগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে পাউডার করে নিয়েছি। এই মশলাগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো, ভাজা মশলাগুলো।
এটা সুন্দর করে নাড়িয়ে দিতে হবে। এখন আমি জল দিয়ে দেবো, প্রায় হয়ে গেছে এটা ভাজা। বন্ধুরা, এটার আধা বাটি মানে আড়াইশো গ্রাম জল দিয়েছিলাম, আধা বাটি যদি চাল তাহলে ফুল বাটি জল দিতে হবে এটা। আর মাখা মাখা টাইপের করবো আমি, ওই জন্য হাফ বাটি চাল আর ফুল বাটি হচ্ছে জলটা দিলাম। এখন ঢেকে দিব এটাকে। বন্ধুরা, এখন ঢেকে দিই। বন্ধুরা দেখি কীরকম হচ্ছে। দেখেন একদম জল টেনে গেছে, যা জল দিয়েছিলাম আন্দাজ মতন আমি, সেই জলটা একদম টেনে গেছে। এখন এর উপরে দিব, আগে নাড়াবো না, এর উপরে দিব হচ্ছে একটু হালকা গরম মশলা দিব অল্প। আর এই যে ভেজে রাখা মশলাটা দিয়েছিলাম আগে কষানোর সময়, এখন এটাও অল্প উপর থেকে দিয়ে দিব। আর অল্প ঘি দিয়ে দিব। এখন একটু চিনি দিতে হবে এর মধ্যে, অ্যাকচুয়ালি মুড়ি বা মুড়ি ঘন্টার মধ্যে চিনি দিতেই হয়, এটা হচ্ছে একদম অল্প চিনি দিব। আর এর মধ্যে একটা ঘি দিয়ে দেবো এখন। ঘি হচ্ছে মুড়ি ঘন্টার স্পেশাল জিনিস। এখন নাড়িয়ে দিব এটা। এই যে চিনিটা একটু লাগতো, চিনি আমার ছেলে খায় না, আমিও চিনি খাওয়া তো ভালো না, এই জন্য চিনিটা কম দিলাম। আপনাদের পরিমাণ মতন চিনি দিয়ে দিবেন। হয়ে গেছে এটা, এখন নামিয়ে দিব। এরপরে রেসিপিটা দেখাবো হচ্ছে ভাপা চিংড়ি মাছ কুমড়ো পাতা দিয়ে। এটার পরে ওটা বানাবো, ওটাও দেখাবো আমি। মুড়ি ভাপাটা কমপ্লিট, একদম মাখা মাখা টাইপের হচ্ছে, শুকনো টাইপের হয়ে গেছে। জলটা সম্পূর্ণ টেনে গেছে, যে জলটা। বন্ধুরা, এই যে কুমড়ো পাতা দিয়ে যেটা চিংড়ি মাছটা করবো ভাপাতে, সেই মশলাগুলো আমি পেস্ট করে নেবো। এখন হচ্ছে ছোটো একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, এটা মিক্সিতে দিয়ে দেবো। আর তিনটে তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর সর্ষ, এটা পেস্ট করে নেবো একসাথে। আমরা ভাপা করবো, সব রেডি করে নিয়েছি আমি আগে। নিচে অল্প একটু সরষের তেল দিয়ে দিব। সরষের তেলে হাত দিয়ে একটু করে দিই এরকম করে।
তারপরে এই যে কুমড়ো পাতা, কিন্তু লাউ পাতা, লাউ লাউ পাতা এখন খাওয়া যায় না বা লাউ খাওয়া যায় না, এই মাসে খায় না অনেকে, এই জন্য কুমড়ো পাতা করে নিয়েছি। আমি এটা বয়েল করে নিয়েছি, আমি দেখালাম একটু আগে, যেটা কেটে বয়েল করে নিয়েছি সুন্দর করে জলটা জড়িয়ে। এটা উপর থেকে এখন দিয়ে দিব এরকম করে। আর এই যে মশলা যেটা করে নিলাম, পেঁয়াজ লঙ্কা সরষা, সেটাও দিয়ে দিব, কাঁচা লঙ্কাও আছে এখানে। এই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো হচ্ছে অল্প একটু গরম মশলা, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু নিব লবণও দিতে হবে এর মধ্যে, আন্দাজ মতন একটু লবণ দিয়ে দিই। দিয়ে এটা ভালো করে মাখতে হবে। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, আর সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। এটা শুধু মেখে নিলাম। মাছটার উপর থেকে দিয়ে দিব, এরকম করে নিচে দিয়ে দিই, এটা মাছগুলো উপর থেকে দিয়ে দিব। আর তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা। এখন ঢেকে দিই এটাকে, ঢেকে দিয়ে এটাকে এখন জলের মধ্যে বসাবো। বন্ধুরা জলটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরে নিয়েছি, ফুল আছে আছে। এখন স্ট্যান্ডটা দিয়ে নিই, তারপরে এটাকে বসিয়ে দিব। এটা ওয়েট দিতে হবে উপরে, এই ওয়েটটা দিয়ে দেবো, বাস। এখন হোক, এটা হলে পরে দেখাচ্ছি। বন্ধুরা এখন যেটা দিলাম এটা কমসে কম পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখবো, তারপরে এটাকে নামিয়ে দিব। বন্ধুরা এটা কমপ্লিট, জল একদম অনেকটা জল ছিল তখন জল একদম কমে গেছে, তো এটাকে নামিয়ে দিই। গরম আছে এটা, এটাও নামাতে হবে, কাপড় দিয়ে ধরতে হবে, এটা গরম আছে প্রচুর। বন্ধুরা নামিয়ে নিয়েছি এটা, এটা গরম আছে, দেখি খুলে। ওয়াও, দারুণ সেন্ট তো হেভি বেরিয়েছে, খুব ভালো হয়েছে এটা, দারুণ হয়েছে, দারুণ। একদম শুকিয়ে গেছে, অনেকটা জল জল টাইপ ছিল, দেখুন তো নাড়িয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে। চিংড়ি মাছগুলো একদম গলে গেছে, বোঝা যাচ্ছে এটা। চিংড়ি মাছগুলো গলে গেছে একদম। বন্ধুরা, রান্না বান্না তো দেখলে, রান্না বান্না পুরো কমপ্লিট। খাবার টেবিলে চলে আসলাম। আইটেম হচ্ছে এই যে মুড়ি ঘন্ট এটা, আর এটা হচ্ছে যে ভাপা ভাপা ইয়ে করলাম চিংড়ি মাছ কুমড়ো পাতা দিয়ে। আর এদিকে ঘরে করছে নিরামিষ হচ্ছে কুমড়োর ডাঁটা আর পুঁই শাক ইয়ে দিয়ে সর্ষা দিয়ে, আর এটা হচ্ছে ডাল সেদ্ধ, এটা হচ্ছে ভেন্ডি। তো বন্ধুরা, তো এটা এখান দিয়ে খাওয়া শুরু করি আগে, এখান দিয়ে খাই, তারপর এগুলো পরে দেখাচ্ছি। বন্ধ করে দাও। বন্ধুরা, ওগুলো খাওয়া হয়ে গেলো। এখন খাবো হচ্ছে চিংড়ি ভাপা, আর মুড়ি ঘন্টটা পরে খাচ্ছি। এটা মিষ্টি কুমড়ো দিয়ে ভাপা করছিলাম যেটা, মাছগুলো দেখেন গলে গেছে একদম। চিংড়ি মাছ কাঁচা দিছি, ভাজি নাই, কিন্তু ভাপা করলে তো ভাজলে তো হবে না। শুধু কুমড়ো শাকটাই একটু বয়েল করে নিয়েছিলাম। এই যে মাছটা সুন্দর গলে গেছে, চোখলা গলা ফেলে দিচ্ছি। হুম, দারুণ স্বাদ হচ্ছে এটা। এই যে ভাপা করলে সবই ভালো লাগে, ভাপাতে যে কোনো জিনিস করলে দারুণ লাগবে। বিশেষ করে জলের মধ্যে ভাপা করলে ভালো হয়। যেমন অনেকে এটা পাতার মধ্যে পেঁচিয়ে তারপরে ভাপে করে, ওটা একটা অন্য অন্য স্বাদ। আর আমি যেভাবে করলাম এটা অন্য স্বাদ হয়, দারুণ খেতে হচ্ছে এটা। আর এর হচ্ছে মুড়ি ঘন্ট। দেখুন মুড়ি ঘন্টটা কালারটা খুব সুন্দর হচ্ছে, এটা একদম দারুণ দারুণ। মুড়ি ঘন্টটা হেভি স্বাদ হচ্ছে। আমি যেভাবে করলাম, যে রেসিপিতে করে ওই রেসিপি করবেন, খেতেও আরাম লাগবে আর খুব তাড়াতাড়ি হয়, দারুণ মজা লাগতেছে খেতে। তার ভিডিও ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুকে ফলো করবেন। আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। খুব গরম পড়ছে শিলিগুড়িতে। বাই বাই, সবাই ভালো থাকবেন।